আপনারা দেখছেন S R twenty four into seven news.
আমার মনে হয় যে যে কোনো ইলেকশন নির্বাচন তার তার তিনটে ভাগ থাকে। সেটা হচ্ছে ইলেকশানে প্রার্থী যখন থেকে মানে দল প্রার্থী করে কাউকে, সে সেইটা একটা ভাগ, তারপরে তার ক্যাম্পেন যেটা চলে সেই ক্যাম্পেন একটা ভাগ, এবং তারপরের যেটা তৃতীয় যেটা ব্যাপার যে নির্বাচনের রেজাল্ট, নির্বাচনের দিন এবং নির্বাচনের দিনের থেকে নির্বাচনের ফলাফল, এই তিনটে ভাগে যদি ভাগ করা যায় তাহলে দেখা যাবে যে আমরা বরানগরে ষাট দিন মতো, ষাট বাষট্টি দিন পুরোপুরি সময় পেয়েছিলাম এই তিনটে জায়গাকে একেবারে মানে পরিপূর্ণ করার, সম্পূর্ণ করার। তো সেক্ষেত্রে প্রথম কথা, এটা একটা ভালো লাগার জায়গা যে বরানগরের যারা মানুষ, সাধারণ মানুষ, প্রায় সত্তর হাজার মানুষ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন। মানে সত্তর হাজার মানুষ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় যে তাদের ঘরের মেয়ে, এই কথায় তারা সমর্থন জানিয়েছেন। এবং সামগ্রিকভাবে সমস্ত বরানগরের ভোটাররা তারা এটা মেন এটা এই এই ব্যাপারটাকে সমর্থন করেছেন যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বিধায়ক হওয়ার হতে ক্রেডিবল। তো এই মেসেজটা যে মানুষকে আমরা প্রত্যেকটা প্রত্যেক ভোটারকে এবং ভোটার নির্বিশেষে সাধারণ যারা মানুষ, জন জনগণ, বরানগরের যারা জনগণ, যারা যারা সাংঘাতিক রাজনৈতিক রাজনীতি সচেতন, তারা যে তাদেরকে কাছে যে এই বার্তাটা আমরা পৌঁছতে পেরেছি, এটা আমাদের আমার মনে হয় যে এই গোটা প্রক্রিয়াটার একটা মূল স্পিরিট। এবং আমরা যখন ক্যাম্পেন শুরু করি প্রার্থী নির্বাচনের পরে, পরের থেকে পরের পরের দিনের থেকে একত্রিশে মার্চ থেকে ক্যাম্পেন শুরু হয়, সেখান থেকে আমাদের সামনে যেটা মূল টার্গেট ছিল সেটা এটাই ছিল যে বরানগরের সাধারণ মানুষ যারা ডিপ্রাইভড হয়েছেন, লাস্ট ছ মাস ধরে তারা তাদের এমএলএকে পাননি, তারপরে তাদের নানা রকম সমস্যা, সুযোগ সুবিধা, সেগুলো সেগুলোর কথা শেয়ার করার জন্য, সেগুলোকে রিজলভ করার জন্য যে একটা ইকোসিস্টেম দরকার হয়, সেটা যখন যখন ছিল যেটা ছিল না, যেটা সেই জায়গাটাকে কভার করতে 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 মানুষের সামনে এই বার্তাটা দেওয়া যে আসলে তারা কোনো এমএলএ বাছাই করছেন না, তারা তাদের ঘরের মেয়েকে নিয়ে আসছেন। তো এই বার্তাটা এই বার্তাটার উপর দাঁড়িয়েই আমরা পুরো ব্যাপারটা পুরো পুরো ক্যাম্পেনটাকে করেছি। তো সেইটা একটা সাকসেস আমি বলবো যে আমরা জিতেছি, এক নম্বর। দু নম্বর, যদি লক্ষ্য করা যায়, একটা জিনিস লক্ষ্য করা যাবে, আমাদের গোটা ক্যাম্পেনে আমরা কিন্তু কোনো বিপরীত অপোজিট অপোজিশন ক্যান্ডিডেটকে, কোনো বিরোধী প্রার্থীকে, কাউকে কোনো রকমভাবে কোনো এ করিনি, কারণ কাউকে কোনো নেগেটিভ কোনো ক্যাম্পেন করিনি, কোনো তাদের নামে কোনো নেগেটিভ বার্তা দেওয়া হয়নি, সেটা আর একটা প্লাস পয়েন্ট। তো এই প্লাস পয়েন্টগুলো জুড়েই এই জয়, এখানে অন্য কোনো বিষয় আমার মনে হয় না আছে। তো সেটাই অসাধারণ, প্রচুর শেখার সুযোগ হয়েছে আমার মনে হয়। ব্যক্তিগতভাবে আমি বলি এটা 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 আমার কাছে একটা মানে পুরো এই দু মাস আমি বহু রকমভাবে অনেক নতুন জিনিস শেখার সুযোগ পেয়েছি। সেখানে মানে ভোটার ভোটারদের কাছে ভোটারদের সাইকোলজি, বরানগরের মধ্যে একটা এরকম আরবান জায়গা, নগরকেন্দ্রিক জায়গায় ভোটারদের সাইকোলজি থেকে শুরু করে ভোটার পার্টির মধ্যেকার যে কনফিডেন্স বিল্ড আপ, সেখান থেকে শুরু করে আরও নানা রকম জায়গা আছে। তো সেই সেই সমস্তটা নিয়ে একটা খুব ইম্প্যাক্টফুল জার্নি আমার মনে হয়, যেটা মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভোট হতে দেখেছি। সেখানে সেটা পাঞ্জাব হতে পারে, সেটা মেঘালয় হতে পারে, সেটা বা পশ্চিমবঙ্গ হতে পারে, পশ্চিমবঙ্গে দু হাজার একুশের নির্বাচন হতে পারে। সেই সমস্ত নির্বাচনের থেকে এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স নিঃসন্দেহে। কারণ এই সিটটার পার্টিকুলারলি নিজের একটা গুরুত্ব ছিল, নিজের একটা ইম্প্যাক্ট ছিল। এটা জ্যোতি বসু এই এই সিটের থেকে প্রায় চারটে টার্ম, আমার আমি যদি ভুল না করি, জিতেছেন। এখানে রাজনীতি সচেতনতার একটা ব্যাপার আছে, এখানকার ভূগোল আলাদা, এখানকার মানুষের চয়েস করার ক্ষমতা আলাদা। তো সেই সমস্ত জায়গার থেকে এই যে মানে এই যে জয়ের যে প্রক্রিয়াটা বা এই যে মানুষের কাছে জনসমর্থনের যে প্রক্রিয়াটা, এটা আমি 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 আমার আমি গোটা ব্যাপারটা খুব এনজয় করেছি। তো শেখার শেখার ব্যাপারটা এটুকখানি বলতে পারি। নগরবাসীকে প্রথম কথা তো আমি আমি ধন্যবাদ জানাই যে তারা একজন ক্রেডিবল যোগ্য মানুষকে তারা তাদের বিধায়ক হিসেবে বেছে নিয়েছেন, তারা সমর্থন জানিয়েছেন, তারা হাত ভরে আশীর্বাদ করেছেন। তো সেই সেটা সেটা একটা প্লাস পয়েন্ট। আমার বিশ্বাস যে ম্যানিফেস্টোতে যে কথা প্রার্থী বলেছেন সেটা তিনি পরের দু বছরে এবং তারপরেও অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন, কারণ তার মধ্যে সেই ক্যাপাসিটি আছে। এবং পদে না থেকে হাজার দিন ধরে বাঁকুড়ায় পড়ে থেকে তিনি যা যে কাজ করেছেন, যে ডেভেলপমেন্টের কাজ করেছেন, যে কথা প্রার্থী পরিচিতিতে বা এতে আছে, অন্যান্য জায়গায় আছে, সেই সেই কথাগুলো সেই কথাগুলোর উপর ভিত্তি করেই তার আগামীর পথ চলা আরও সুগম হবে, বরানগরের মানুষের ভালো হবে, বরানগরের বরানগরের সামগ্রিক ডেভেলপমেন্ট উন্নয়নের যে কাজ, সেই কাজ আরও দ্রুততার সঙ্গে হবে। এটা আমার মনে হয়, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো সেটাই।